আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বছরের শুরুতেই খুবই ইউনিক ডিজাইন একটি কর্নার সোফা নিয়ে আসলাম। তো এই সোফাটি হচ্ছে আমাদের সম্পূর্ণ আপনার বাহিরের ডিজাইন একটি সোফা, সম্পূর্ণ তুর্কি ডিজাইনের একটি সোফা নিয়ে আসি। দেখেন খুবই ইউনিক ভাবে কিন্তু সোফা সেটটি তৈরি করা। সোফা সেটটির যে মেন স্ট্রাকচার, শুধু হাতলের ডিজাইনটা, হাতলের যে কাঠটা ইউজ করছি দেখেন খুবই ইউনিক ভাবে রাউন্ড শেপে কিন্তু আপনার এই পাশ থেকে কিন্তু আপনার ওই পাশে নেমে গেছে দেখেন। আর হাতলের এই পাশের ডিজাইনটা একটু দেখান, খুবই ইউনিক ভাবে কিন্তু এই সোফা সেটটি আপনার তৈরি করা। দেখেন হাতলের এই পাশে খুবই রাউন্ড শেপে কিন্তু আপনার সোফাটি অ্যাডজাস্ট করা। এখানে কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের একটা চাপ বসানো আছে, দেখেন খুবই সুন্দর দেখাচ্ছে। পুরো সোফা সেটের বডিতে যেটা ইউজ করছি খুবই দামি লেদার ইউজ করা আছে, সিডে এবং সিডে কিন্তু আপনার দামি ফ্যাব্রিক্স ইউজ করা আছে। আর বালিশগুলিও দেখান, এখানে কিন্তু দেখেন তিন তিনটা কালার ইউজ করছি, সেক্ষেত্রে লুকিংটা অনেক সুন্দর দেখাচ্ছে। এই সোফা সেটটির সাথে আর আরেকটি হচ্ছে এখানে একটি কফি টেবিল থাকবে। এই কফি টেবিলের মোড়াগুলি একটু দেখান, মোড়াগুলি কিন্তু দেখেন চারপাশে কিন্তু খুবই সেগুন, চিটাগাং সেগুন কাঠের উপর জালি প্যাটার্ন করে কিন্তু একটা ডিজাইন দেওয়া আছে। এখানেও কিন্তু খুবই দামি ফ্যাব্রিক্স ইউজ করা আছে। এখানেও কিন্তু আপনার চারজন লোক কিন্তু খুবই ইজি ভাবে কিন্তু আপনার বসতে পারবে। টোটালি আপনার 6 জন আর এখানে আপনার চারজন, টোটালি 10 জন লোক কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু আপনার এই সোফা সেটটিতে বসতে পারবে। আর এই সোফা সেটটি সম্পূর্ণ কিন্তু বাইরের ডিজাইন থেকে কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু এই সোফা সেটটি আমাদের তৈরি করা। আর সিটের যে ফোমগুলি আমরা ইউজ করছি, ফোমগুলো একটু ভিউয়ার্সদের দেখান। এখানে কিন্তু আমরা সলিড 6 ইঞ্চি সেমি রাবার ফোম ইউজ করা আছে, সম্পূর্ণ আপনার আলাদা। এগুলি কিন্তু আপনার ময়লা হলে কিন্তু আপনার ওয়াশ করতে পারবে, সম্পূর্ণ আলাদা করা আছে। এই তুর্কি ডিজাইন কর্নার সোফাটি কফি টেবিল সহ যে কাঠটি আমরা ব্যবহার করছি, কাঠটি হচ্ছে অরিজিনাল পিওর চিটাগাং সেগুন কাঠ ব্যবহার করছি। সেই ক্ষেত্রে কাঠের গুণ পোকার জন্য আপনার ভিউয়ার্স 30 বছর লিখিত গ্যারান্টি পাবে। আর সিটের যে ফোমগুলি ব্যবহার করছি সম্পূর্ণ আপনার 6 ইঞ্চি solid semi rubber foam use করা আছে, সেই ক্ষেত্রে ফোমেরও আপনার 10 বছরের গ্যারান্টি থাকবে। এই তুর্কি ডিজাইন সোফা কর্নার সোফাটিতে আমরা যে কাঠটি ব্যবহার করছি, কাঠটি হচ্ছে পিওর অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ ব্যবহার করছি। সেই ক্ষেত্রে কাঠের গুণ পোকার জন্য আপনার ভিউয়ার্স 30 বছর লিখিত গ্যারান্টি পাবে। আর সিটে 6 ইঞ্চি solid semi rubber foam use করা আছে, সেই ক্ষেত্রে ফোমেরও আপনার 10 বছরের গ্যারান্টি থাকবে। প্রিমিয়াম কোয়ালিটি সোফা সেটটি আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1,50,000 টাকা। 2025 সালে কিন্তু একটা ধামাকা থাকছে এই সোফা সেটটি কফি টেবিল সহ ফুল সেটে কিন্তু আপনার প্রায় 30,000 টাকা ডিসকাউন্ট থাকছে। ডিসকাউন্ট দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 1,20,000 টাকা। 1,20,000 টাকা হলে এই তুর্কি প্রিমিয়াম কোয়ালিটির কর্নার সোফাটি আপনার কফি টেবিল সহ আপনার যে কেউ নিতে পারবে। সো ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে আলিফ ফার্নিচার, সাতারকুল রোড, ছাপড়া মসজিদ, উত্তর বাড্ডা, ঢাকা। আমাদের এখানে দুইভাবে ভিউয়ার্স আসতে পারবে। নতুন বাজার 100 ফিট দিয়ে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি দিয়ে আমাদের এখানে আসতে পারবে। উত্তর বাড্ডা হয়ে আমাদের এখানে আসা যায়। আমাদের শোরুমটি দ্বিতীয় তলা অবস্থিত।